আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি একটি বিক্ষোভ সমাবেশ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা যাচ্ছি তিনজন তিনজন যাচ্ছি অংশগ্রহণ করতে। মোটামুটি কাছাকাছি চলে এসেছি। ভাবলাম ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এই যে সমাবেশের কাছে চলে এসেছি, সমাবেশ চলছে।
মুসলিম উম্মাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ে বিজয়কে ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কাফের, মুশরিক, বেঈমান যারা, তারা সকলে আজকে একত্রিত হয়ে গেছে। ইহুদিদের উপর হামলা করলে আমেরিকা তাদের পক্ষ নিয়ে দাঁড়াচ্ছে, ইহুদিদের পক্ষে খ্রিস্টানরা দাঁড়াচ্ছে, আমাদের পাশের দেশের হিন্দুরা ইহুদিদের পক্ষ নিয়েছে। কিন্তু দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে আমাদের মুসলমান রাষ্ট্রসমূহ তাদের ঘুম এখনো ভাঙে নাই। আর যদি মুসলমানদের সাতান্নটি রাষ্ট্রের পক্ষ থেকে একযোগে একটি সেনাবাহিনী গঠন করে ইসরায়েলের বিরুদ্ধে যদি তারা লং মার্চ করত, ওই ইসরায়েল পালিয়ে যেতে বাধ্য হতো। কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে মুসলমানদের বড় বড় রাষ্ট্রে বড় বড় রাষ্ট্রনায়করা ঘুমিয়ে আছে, তাদের কাছে তাদের কর্ণকুহরে এই ফিলিস্তিনের শিশুদের চিৎকার পৌঁছাতে পারছে না। সম্মানিত হাজিরিন, আমরা আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে আমরা মারা যেতে পারি, মরতে পারি, আমরা রক্ত দিতে পারি, কিন্তু আমরা আবার জেগে উঠবো ইনশাল্লাহ। জেগে উঠবেই মুসলিম জাতি। সেদিন ওই কাফের, বেঈমান, মুশরিকদের পালানোর কোনো পথ থাকবে না।
আজকের বিক্ষোভ মিছিল সম্পর্কে কিছু কথাবার্তা শেষ হলো। আমরা সবাই মিছিলে অংশগ্রহণ করেছি। মিছিল নিয়ে আমরা অল্প কিছু পথ যাব, এরপরে ওইখানে সমাবেশ হবে। যে বিষয়ে আজকের এই মিছিল সেই বিষয়ে কিছু আলোচনা হবে, কথাবার্তা হবে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। ইহুদিদের পণ্য বয়কট, বয়কট। ইহুদিদের পণ্য, ইহুদিদের পণ্য বয়কট। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় আগ্রাসন। We want, we want justice, we want justice, we want justice, we want, we want, we
তো আমরা দেখতে দেখতে আজকের মিছিলের শেষ পর্যায়ে চলে এসেছি।
গোটা বিশ্বের জন্য এক বিস্ফোরা হিসেবে দেখা দিয়েছে। উনিশশো আটচল্লিশ সালে বিলফোর প্রোগ্রামের মধ্য দিয়ে, এই চুক্তির মধ্য দিয়ে ব্রিটেনের সরাসরি সহযোগিতায় জারজ একটা জারজ ইসরায়েলি রাষ্ট্রকে তারা স্বীকৃতি দেয়। এর চেয়ে দুঃখ আর কষ্টের কি হতে পারে? উনিশশো আটচল্লিশ সালের ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, ইরান।
ইসরায়েল হলো ইহুদিদের কেন্দ্রবিন্দু। এই ইহুদিরা আমরা দেখতে পাই যে এরা।
আমাদের কিছু কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো ইহুদিদের ইসরায়েলে যত পণ্য আছে সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। এই বয়কট করার প্রক্রিয়ার জন্য ব্যানার, ফেস্টুন, বিভিন্ন লিফলেট এগুলো তৈরি করে আমরা বিলি করব ইনশাআল্লাহ। যারা ইমাম আছে এখানে, আমাদের প্রত্যেকের মসজিদের সামনে বড় করে লিখে কোন কোন পণ্য আমরা বর্জন করব এবং কোন কোন পণ্য আমরা গ্রহণ করব সেগুলো ছবি দিয়ে লিখে লিখে আমরা ব্যানার ছাপাবো ইনশাআল্লাহ। পারবো না? এরপরে শুধু ইসরায়েল নয়, ইসরায়েলকে যারা সমর্থন করেছে আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের দেশেও তারা বসবাস করে কিছু মানুষ অনেক আছে বিধর্মী, তারা ইসরায়েলকে সমর্থন করে থাকে আমাদের কাছে, আমরা তাদেরকে জামাইয়ের মতো আদর করে রাখি, অথচ আমাদের বিরোধিতা সবসময় তারা করে আসছে। সুতরাং ফিলিস্তিনের বিরোধিতা যারা করে, সে ইহুদি হোক আর মুশরিক হোক, যেই হোক না কেন, তাদের সাথে কোনো আপোষ আমাদের হবে না। সুতরাং তারা কোনোভাবেই আমাদের কাছ থেকে উপকৃত হবে, আমাদের কাছে থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এটা ষড়যন্ত্র করতে দেব না আমরা ইনশাআল্লাহ। এজন্য ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ইহুদিদের সমস্ত পণ্য বয়কট করার ব্যাপারে প্রত্যেককে সচেতন থাকতে হবে।